হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরকে লাইসোভিট এই ঔষধটি খাওয়ালে কি হয় এবং এই ঔষধের গুণাগুণ এবং উপকারিতা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত বা A to Z আলোচনা করব। তো যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, উপরে যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর ঔষধটি লাইসোভিট। তো আমি আলোচনা করব লাইসোভিট আপনারা কবুতরকে কেন খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, দাম সব বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আগে আসি কবুতরকে লাইসোভিট কেন খাওয়াবেন। তো যারা কবুতর উড়ান বা রেস করান তাদের জন্য ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা ভিউয়ার্স, এই ঔষধটির দ্বারা কবুতরের কোনো ধরনের রোগ কবুতরেরকে অ্যাটাক করতে পারবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা এই ঔষধটি বৃদ্ধি করে। তো যারা কবুতর উড়ান বা কবুতর দিয়ে রেস করেন, পাল্লা করেন, তারা এই ঔষধটি কবুতরকে খাওয়াতে পারেন বা তাদের জন্য এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ। বা কেউ যদি কবুতর অনেক দূর থেকে ক্রয় করে বা কিনে নিয়ে আসে, তো যাত্রা করার সময় যানবাহনে কবুতর আসার সময় অনেকটা গরমে কবুতর দুর্বল হয়ে যায়, তো তখন আপনারা এই ঔষধটি প্রয়োগ করতে পারেন। বা কবুতর যদি দুর্বল হয়ে পড়ে তখন আপনারা এই ঔষধটি প্রয়োগ করতে পারেন। তো এই ঔষধটি হচ্ছে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই ঔষধটির প্রধান কারণ কবুতরের কোনো ধরনের রোগ থাকলে সেটি দমন করে এবং কবুতরকে সুস্থ এবং সুন্দর রাখতে সাহায্য করে ঔষধটি দ্বারা। তো ভিউয়ার্স, এখন বলবো এই ঔষধটির দাম কত। এই ঔষধটির দাম 50 থেকে 60 টাকা। যে কোনো জায়গায় এই ঔষধটি পাবেন, স্থানান্তরে ঔষধটির দাম ভিন্ন হতে পারে। তারপর ভিউয়ার্স, এই ঔষধটি 10 গ্রামের একটা প্যাকেটে থাকে, 10 গ্রাম থাকে। তো এই ঔষধটি আপনারা কতটুকু খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন? তো এই ঔষধটি আপনারা 1 লিটার জলে 3 গ্রাম ঔষধ মিক্স করে আপনারা পরপর 2 থেকে 3 দিন ঔষধটি খাওয়াতে পারেন। 1 লিটার জলে 3 গ্রাম ঔষধ মিক্স করে আপনারা 2 থেকে 3 দিন কবুতরগুলোকে খাওয়াতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে লাইসোভিট ঔষধটি কীভাবে কবুতরেরকে সাহায্য করে বা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বা কিভাবে খাওয়াতে হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।